পরিবারের বাইরে কাউকে যদি মেডিকেল ভিসায় এটেনডেন্ট করতে চান তাহলে কি করতে হবে? পরিবারের বাইরে বলতে আপনার পরিবারের সদস্য কি বোঝাচ্ছে? আপনার পাসপোর্টে যদি আপনাদের পরিবারের কারো নাম থাকে, যেমন আপনার ছেলে, আপনার ছেলে ধরেন যে ছেলের পাসপোর্টে কিন্তু আপনার নাম থাকবে, আপনি আপনার বাবা অথবা মায়ের পাসপোর্টে কিন্তু আপনার পাসপোর্টে কিন্তু আপনার বাবা মায়ের নাম থাকবে, তার মানে ওনারাও আপনার সাথে কানেক্টেড। আপনার ছেলের পাসপোর্টে আপনার নাম আছে, মানে এই রিলেটেড কানেক্টেডগুলা। বা ভাই বোন, যেমন ভাই বোন হতে পারে, ভাই বোন কীভাবে হবে? যদি আপনারা ফ্যামিলির পাঁচজন লোক যান, তার মানে শুধু ভাই রুগী, বোন আছে, আরও ভাই আছে, তারপর আপনার বাবা মা আছে, তারা কি যেতে পারবে কিনা? একশো ভাগ যেতে পারবে। মানে এরা হচ্ছে পরিবারের সদস্য। আপনাকে কিভাবে যাচাই করা হয়? আপনার পাসপোর্ট, আপনার ধরেন আপনার ছেলের পাসপোর্ট, ওর পাসপোর্টে দেখবে যে এর পাসপোর্টে যে বাবা হিসেবে যাকে পরিচয় করে দেওয়া হচ্ছে উনি কি আছে কিনা, বাবা হিসেবে যাকে পরিচয় করে দেওয়া হচ্ছে উনি আছে কিনা, এটা কিন্তু ওনারা দেখবে। দেখে কিন্তু এইটা এই মানে যাচাই করবে যে হ্যাঁ ঠিক আছে, এর বাবার পাসপোর্ট ঠিক আছে। কারণ বাবার পাসপোর্টে দেখবে দেখবে যে নাম, ছেলের পাসপোর্টে বাবার যে নামটা দেওয়া আছে সেটাই থাকবে, তার মানে উনি কিন্তু ফ্যামিলির সদস্য। যেমন ভাই বা বোন, ওনাদেরকেও আপনি বোন হিসেবে দাবি করছেন, তখন দেখবে যে বোনের পাসপোর্টে বাবা মায়ের নাম সেম আছে কিনা, ভাইয়ের পাসপোর্টে যা আছে, তার মানে এটাও কিন্তু ফ্যামিলির সদস্য। এগুলো মা সেম ঘটনা, কারণ ছেলের পাসপোর্টে মায়ের নাম থাকবেই। এই যে নামগুলো, যেমন স্ত্রী সন্তান, স্ত্রী সন্তান যেমন থাকে, এগুলো একটা থাকে, যেমন গার্জিয়ান দেওয়া থাকে, গার্জিয়ান ক্ষেত্রে কিন্তু উল্লেখ করা থাকে যে কি থাকবে। এই সব ক্ষেত্রে কিন্তু আপনার পরিবারের সদস্য হয়ে যাচ্ছে। কিন্তু একটা বিষয় হলো যে যারা এই সদস্যের বাহিরে তারা কি করবে, যেমন দাদা দাদি বা মামা মামি বা মামাতো ভাইঞ্চারি বা প্রতিবেশী বা বন্ধুরা যারা আছে তারা কি করবে? এইসব ক্ষেত্রে কিন্তু আপনাকে মানে কোর্ট থেকে একটা কোর্ট এফিডেভিট যেটাকে বলে সেটা করে নিয়ে আসতে হবে। কোর্ট থেকে বলতে আপনি যখন কোর্টে যাবেন তখন ওখানে অ্যাডভোকেটকে দিয়ে বিস্তারিত লেখানো হবে, তিনশো টাকার স্টাম্পে লিখিয়ে যে এই কারণে এই এই ব্যক্তির পরিবারের সদস্যদের কেউ ভারতে অ্যাটেন্ডেন্ট হিসেবে যাওয়ার মতো নাই, অথবা কারোর পাসপোর্ট নাই, অথবা অন্যরা যারা আছে তারা অসুস্থ, অথবা অনেকে বলে যে আমার ওয়াইফ, যে আজকে একজন আসলো বলে যে আমার ওয়াইফ তো প্রেগনেন্ট, তাহলে তাহলে উনি কি করে যাবেন? উনি প্রেগনেন্ট, উনি কি করে যাবেন? তার মানে এরা প্রমাণ করতে হবে যে হ্যাঁ উনি প্রেগনেন্ট। যদি এমন প্রয়োজন হয় যে ডাক্তারের কাগজপত্র দেওয়া, সেটাও দিয়ে আপনারা প্রমাণ করতে পারেন। এসব নানান অজুহাতগুলো ওখানে উল্লেখ করতে হয়। শব্দটা খারাপ শোনা যায়, এটা একটা অজুহাত, অন্যদেরকে দেওয়া হচ্ছে একটা অজুহাত। অজুহাতগুলো ওখানে ক্লিয়ারলি উল্লেখ করতে হয়। উল্লেখ করলে তখন কিন্তু জিনিসটা আপনার নর্মালি যে হয় তখন মানে হাই কমিশন কিন্তু এটা বুঝতে পারে। এই অজুহাতগুলো যখন ম্যাজিস্ট্রেট কর্তৃক আপনারা সত্যায়িত করে নিয়ে যাবেন তখন হাই কমিশন গুরুত্ব দিবে ওই অজুহাতগুলো, আর কিছু না। মানে অনেকে বলে বন্ধু আছে, অনেকে বলে এলাকার লোক আছে, এই সেই করে কিন্তু লোকজন যাচ্ছে, আগাচ্ছে। মানে কাজ অনেকের ভিসা হচ্ছে, অনেকের হচ্ছে না। এটা দিলে হবে তেমনটা না, তবে এটা দিলে হওয়ার চান্স থাকে। হাই কমিশনে যারা এই ভিসা অফিসার আছেন তারা কিন্তু এগুলো গুরুত্ব দেয়। এ হচ্ছে বিষয়। ভালো থাকবেন, শেয়ার দিন। এটা মানে প্রতিবেশী যে কাউকে দিতে পারবেন, তবে কোর্ট এফিডেভিটটা জরুরি।